আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমাদের তিনশো পঞ্চাশ টাকার বোরকার আইটেমটা নিয়ে। তো যারা এখনো পর্যন্ত তিনশো পঞ্চাশ টাকার বোরকাটা পান নাই তারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, বডি চুয়াল্লিশ বাউন্ন লং, ঠিক আছে।
চুয়াল্লিশ ছিচল্লিশ বডি, লং বান্ন চুয়ান্ন,
যারা নিতে চান জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দুর্দান্ত সব ড্রেস এক কালারের মধ্যেও পাবেন এবং প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ টাকায়। ওয়াও,
এটা হচ্ছে ফক্স জর্জেটের মধ্যে, ঠিক আছে।
এগুলি প্রত্যেকটা হাতা কিন্তু এরকম স্মোকি করা।
এটা ফক্স জর্জেটের মধ্যে, এই যে দেখেন জর্জেটটা, হ্যাঁ হাতাগুলো স্মোকি করা থাকবে। প্রাইস পাবেন তিনশো পঞ্চাশ টাকা করে
এগুলি চুয়াল্লিশ হচ্ছে পাক্কা মাপ, চুয়াল্লিশ প্লাস বডি আছে, লম্বা আছে বাউন্ন প্লাস, তিপ্পান্ন চুয়ান্ন বডি আছে আপনারা, হ্যাঁ লং, আর বডি হচ্ছে ছিচল্লিশ প্লাস।
লং। আচ্ছা এই দেখেন,
কালারগুলি দেখেন প্রচুর ঘের আছে কিন্তু, এগুলি প্রচুর ঘের আছে, আপনারা যে হাঁটতে গেলে পড়ে যাবেন এমন না ব্যাপারটা, অনেক ঘের আছে।
হুম
বাট তিন
মানে কাপড়ের পানায় পানায় ই হচ্ছে ই,
তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলি নয়শো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা অন্যান্য পেজে বেচে, প্লাস তারা ডেলিভারি চার্জ ফ্রি দেয়, এটা সেটা দেয়। আমরা কিন্তু সরাসরি ডিসকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আমাদের গোডাউনে আপনার এই ধরনের কালেকশন এবং বাচ্চা বোরকা, দুইশো টাকার বাচ্চা বোরকা কিন্তু প্রচুর স্টকে আছে। যারা মনে করছেন যে শেষ হয়ে গেছে তাদের জন্য ভিডিওটা করে দিলাম। অনেকে ভাবতেছেন যে মনে হয়,
কারণ এগুলোর কোয়ান্টিটি আসছিল অনেক। হুম
এই দেখেন এগুলি আপনারা চুয়ান্ন লং প্লাস হচ্ছে চুয়াল্লিশ ছিচল্লিশ বডি পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ম্যাজেন্ডা কালার,
স্পুকি করা থাকবে স্লিপটা, কালারগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর। তিনশো পঞ্চাশ টাকায় একমাত্র Amanat Fashion World এর পক্ষেই সম্ভব। আমাদের গোডাউন হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর, আপনার হচ্ছে খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। কামরাঙ্গীর চর খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। যারা পাইকারি নেবেন বা যারা নাকি অল্প নেন আর বেশি নেন, যদি অনলাইনে কেনাকাটা করতে ভয় পান সরাসরি চলে আসবেন।
হুম
তবে স্ক্রিনশট নিয়ে আসবেন কি ধরনের আইটেম আপনারা নেবেন, তাহলে আমাদের দিতে সুবিধা হবে। কারণ আমাদের গোডাউনে পর্যাপ্ত প্রচুর পরিমাণ আইটেম আছে, অনেক item, one piece two piece three piece four পিসের আইটেমের অভাব নাই। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কোয়ালিটির, এগুলি কিন্তু এক কষ রং নষ্ট হওয়ার মতো কিচ্ছু নাই। ফাফা জর্জেট, এই দেখেন বডি লং সবকিছু ওকে আছে, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। জাস্ট আপনার ওয়াও, বোরকা হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন, প্রত্যেকটা বোরকা হিসেবে ব্যবহার করতে পারবেন।
কালার গুলো কিন্তু সুন্দর।
এগুলো দিয়ে আপনার হাতে
যারা নাকি এই ধরনের
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। বাহান্ন তিপ্পান্ন লং থাকবে, বডি থাকবে চুয়াল্লিশ,
তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে হচ্ছে টু শেডের ভিতরে যারা নিতে চান, স্টুডেন্ট প্রিন্টের ভিতরে।
প্রিন্টের মধ্যে না, এই যে
হ্যাঁ এই দেখেন, এই বুকে থাকবে হচ্ছে আপনার দুবাই চেরি, এক কালারটা থাকবে দুবাই চেরি ফেব্রিক্স, আর নিচেরটা থাকবে হচ্ছে আপনার এই অ্যালেক্স জর্জেট প্রিন্টের।
হলো অ্যালেক্স জর্জেট। হুম
হাতাগুলি থাকবে খুব সুন্দর ডিজাইন, এটা খেয়াল করেন। এই দেখেন কত সুন্দর ডিজাইন করা হাতা, এখানে কিন্তু আপনার স্মুকি করা থাকবে, এই ডিজাইনটা করা থাকবে।
এই করে থাকবে।
মাত্র তিনশো পঞ্চাশ। এটিও দিয়ে দেবো তিনশো পঞ্চাশে।
হুম
এক একটা প্রোডাক্ট আপনার তৈরি এবং কোমরে বেল থাকবে,
কোনোটার বেল্ট থাকবে, সবগুলোরই বেল্ট আছে।
এখানে এখানে ওপেন বাটন থাকবে, চাইলে এখানে ফিটিং এর জন্য সুবিধা হবে।
হ্যাঁ,
দেখেন ডিজাইনগুলি দেখেন মাশাআল্লাহ, কন্ট্রাস্টগুলি খেয়াল করবেন, এই যে কার কোন কন্ট্রাস্টটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। তিনশো পঞ্চাশ। অল্প কিছু ড্রেস স্টকে আছে, আপনারা দ্রুত যারা এখনো নেন নাই নিয়ে নেবেন। আর যারা নিছেন তারা তিনশো পঞ্চাশ টাকার তুলনায় এই ড্রেসগুলির কোয়ালিটি কেমন কমেন্ট বক্সে জানাবেন।
এটা হলো ক্রিম কালার, আপনাকে দেওয়া হয়েছে।
তিনশো পঞ্চাশ টাকা অনুযায়ী এই ড্রেসের কোয়ালিটি বাংলাদেশে, সারা বাংলাদেশ না সারা বিশ্বে ওয়ার্ল্ড ওয়াইজ রেকর্ড, যে এলেক্স এবং দুবাই চেরি ফেব্রিক্সের বোরকা গাউনগুলি আমরা দিচ্ছি আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে আপনাদের,
এটা নাই, অন্য একটা দেওয়া হয়েছে দেখ।
তিনশো পঞ্চাশ টাকায় বোরকা চিন্তা করা যায়, তিনশো পঞ্চাশ টাকায় চিন্তা করা যায়।
এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ একটা বোরকায়।
ইউজ করা অনেক দিনে হান্ডি পাতিল বিক্রি করে এগুলা দিয়া, আর এগুলা ইনটেক একদম নিউ পলি।
আর এগুলি সব ইনটেক মাল, ইনটেক বান্ডিলে বান্ডিলে নিতে পারবেন। যদি চান এই কালারে বিশ পিস তিরিশ পিস নেবেন, আমি দিতে পারবো একই প্রিন্টের সেম সেম।
হুম,
যদি কেউ মনে করেন সব বান্ধবীরা মিলে পরবেন, যে একটা অনুষ্ঠানে যাবেন এক কালারের বোরকা পরবেন সবাই, আমার কাছে এরকম সেম কালারে বিশ তিরিশ পিস করে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আমরা কিন্তু সব ধরনের বোরকার প্রাইস দিয়েই রেকর্ড ব্রেক করেছি, ঠিক আছে?
এই দেখেন
তো মাশাআল্লাহ নেক্সট টাইম আরো বোরকার কালেকশন আমরা আপনাদেরকে এনে দিব।
নতুন নতুন চমক দেখতে চ্যানেল এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে রাখবেন।
তাহলে এটা বাদ দিয়ে চারটা দিয়ে করে দেব।
এই দেখেন মাশাআল্লাহ, প্রিন্টের ভ্যারাইটির অভাব নাই। আপনারা কে কতগুলি নেবেন দোকানদার ভাইয়েরা,
তবে এগুলা ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি সুন্দর।
বাস্তবে কাপড় হাতে পাইলে আপনার মন ভালো হয়ে যাবে।
তো অনেকগুলো ডিজাইন আমরা দেখিয়ে ফেললাম, জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।